আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, এটা বিশেষ পেশা ট্রেড-২ সম্প্রতি প্রকাশ করা হয়েছে। এখানে আমি আপনাদের বিস্তারিত বলে দেব। বন্ধুরা, তার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এছাড়াও আমার এই সৈনিক পরীক্ষার লিখিত পরীক্ষার প্রশ্ন ও উত্তর পেতে চাইলে বন্ধুরা আমাকে উৎসাহী করতে আমার চ্যানেলটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন এবং ধন্যবাদ এই জন্য যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে নিয়োগ ট্রেড-২ বিশেষ পেশা 2025 সালের বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড-২ বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। যোগদানে আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের জন্য নিম্নবর্ণিত তথ্যাবলী। এখানে আমি আপনাদের জানিয়ে দেব শিক্ষাগত যোগ্যতা, পদের নাম এবং কতজন লোক নিয়োগ দিবে সেই সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব। এখানে আবেদনের জন্য একজন প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে ট্রেড-২ বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়াও সেনা সদস্যের সন্তানেরা পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের কুলে 300 টাকা ভর্তি ফি বাবদ, আর ভর্তি ফি বাবদ 200 টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে, মোট 300 টাকা। ট্রেড-২ বিশেষ পেশাসমূহ, এর মধ্যে হচ্ছে cook mess, cook unit, cook হাসপাতাল, bandsman, painter and decorator, painter, carpenter এবং টিনস্মিথ। যোগ্যতা। বন্ধুরা, যে সকল পেশার কথা বললাম সেই সকল পেশা সম্পর্কে ভিডিও পেতে চাইলে আমাকে উৎসাহী করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন সেই পেশা সম্পর্কে জানতে চাইলে। যোগ্যতা, বয়স। যোগ্যতা 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 20 বছর। এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে 2.50 পেতে হবে। বন্ধুরা, এখানে যে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিপিএ 3 পয়েন্টে ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতা ভিত্তিতে ট্রেড 1-এ স্থানান্তরের সুযোগ রয়েছে। পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ। কুক পেশায় যোগদান আগ্রহী প্রার্থীদের রান্নায় পারদর্শী হতে হবে। ব্যাটসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্রে পারদর্শী হতে হবে। পেইন্টার পদে যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের ডেকোরেটর পেশায় কাজের উপর দক্ষতা থাকতে হবে। কার্পেন্টার যোগদানে আগ্রহী প্রার্থীদের কাঠমিস্ত্রির পেশায় দক্ষতা থাকতে হবে। টিনস্মিথ পেশায় যোগদান আগ্রহী প্রার্থীদেরকে ঝালাই কাজে পারদর্শী হতে হবে। এখানে শারীরিক মাপ, উচ্চতা ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি আর ক্ষুদ্র নিগোষ্ঠী 5 ফিট 4 ইঞ্চি, আর মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী 5 ফিট। ওজন 49 কেজি 90 গ্রাম, আর এখানে 47 কেজি মহিলাদের। বুকের মাপ সর্বনিম্ন 30, ছেলেদের সর্বোচ্চ 32, আর মহিলাদের সর্বনিম্ন 28, সর্বোচ্চ 30। জাতীয়তা বাংলাদেশি নাগরিক হতে হবে, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, অবিবাহিত হতে হবে, সাঁতার পরীক্ষা জানতে হবে বা সাঁতারে দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এখানে ভর্তি পরীক্ষার বিভিন্ন বিষয় দেওয়া আছে, কি কি সঙ্গে নিয়ে যেতে হবে। ইনশাল্লাহ আপনারা এইগুলো সঙ্গে নিয়ে যাবেন। এই বিষয়ে একটি ভিডিও আমি তৈরি করব, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব। এখানে জেলা কোটা অনুযায়ী লোক নিয়োগ দেওয়া হবে। নিজ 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 জেলায় আপনাদের আবেদন করার জন্য সুযোগ রয়েছে। এখানে cook trade 100, trade code 101, cook mess trade code 102, cook হাসপাতাল 103, ব্যাটসম্যান 104, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর 105, পেইন্টার 106, কার্পেন্টার 107, টিনস্মিথ 108। এখানে কোন কোন জেলায় আবেদন করতে পারবেন? কুক সকল জেলায় আবেদন করা যাবে, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর কুক মেস, কুক ইউনিট সকল জেলা, আর কুক মেস এখানে দেওয়া আছে বন্ধুরা, দেখে নেবেন। ভিডিওটি লম্বা হবে এই জন্য আমি বলতেছি না। কুক হাসপাতাল এটা কিশোরগঞ্জ নীলফামারী। ব্যাটসম্যান এখানে দেওয়া আছে, কার্পেন্টার সকল পদের যে দেওয়া আছে বন্ধুরা দেখে নেবেন। ভিডিওটি লংয়ের জন্য আমি বিস্তারিত বলতে চাই না। বন্ধুরা, এখানে ভর্তির নিয়মাবলী প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ। প্রথম ধাপে SMS এর মাধ্যমে আবেদন করার পর দ্বিতীয় ধাপে টাকা একটা পিন আর ইউজার আইডি দেওয়া হবে। সেই পিন আর ইউজার আইডি দিয়ে আপনাকে টেলিটকের মাধ্যমে টাকা হস্তান্তর করতে হবে। বন্ধুরা, এখানে প্রবেশ বিভিন্ন নিয়মাবলী দেওয়া আছে। ইনশাল্লাহ যারা আবেদন করতে চান ইনশাল্লাহ আবেদন করতে পারবেন। ট্রেড-২ বিশাল একটা সুযোগ বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার। তো বন্ধুরা, লিখিত পরীক্ষার প্রশ্ন ও উত্তর পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।